আজকে আমি বানাবো ফুলকো লুচি। এর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি 3 বাটি, আর দিয়ে দেবো এখানে জোয়ান কিছুটা, আর দিয়ে দেবো হিং, দিয়ে দেবো সাদা তেল, আর দিয়ে দেবো চিনি, আর দেবো সুজি কিছুটা।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে।
এবার এগুলো আমি ভালো করে মেখে নেব।
ফেলে দিতে হবে।
হ্যাঁ, ময়দাটা ময়ম দেওয়া হয়ে গেছে। এই যে এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেব।
ফুলকপি নিয়ে আসেনি?
ময়দাটা মাখা হয়ে গেছে। আর এই ময়দাটা আমি 15-20 মিনিট রেস্টে রেখে দেবো, কারণ এটার মধ্যে সুজি দেওয়া আছে, এর জন্য 15-20 মিনিট রেস্টে রেখে দেবো। একটু উপর দিয়ে তেল মাখিয়ে রাখলাম, আর এটা ঢেকে দেবো।
কমেছে নাকি?
15 মিনিট পরে ময়দাটা এতটা সুন্দর হয়ে গেছে। এই যে আর একটু মেখে নেবো, ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। বেলা হয়ে গেছে, আর একটাও বেলে নেবো। আর এরকম করে আমি সবগুলোকে বেলে তারপরে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি লুচিটা এর মধ্যে ছেড়ে দেবো। দেখো কতটা ফুলে গেছে লুচিটা, আর প্রত্যেকটা লুচি এরকমই ফুলবে। এরকম করে সবকটা লুচি আমি ভেজে নেব। এটাও ফুলে গেছে। আর প্রত্যেক লুচিগুলো সব কটাই এরকম ফুলেছে, সব এরকম ফুলকো ফুলকো হয়ে গেছে। এই যে, আর কতটা ফুলকো হয়েছে সেটা আমি একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দেখো গরম এখনও, এই দেখো এতটা ফুলকো হয়েছে। আর এইভাবে ময়দা মাখলে প্রত্যেকটা লুচি ফুলবে। লুচিগুলো সব ভাজা হয়ে গেছে আর সবগুলোই এরকম ফুলেছে। আর এটা আমি সাদা আলুর সাথেই সবাইকে খেতে দেবো। যেমনি ফুলেছে তেমনি নরমও হয়েছে। এই যে।